ঠিক আছে তাহলে, হ্যাঁ বলেন। কি গান এরপরের গানটা?
নেক্সট গান?
হ্যাঁ, এরপর কি গান?
তেলুগু গান গাইতে চাই।
তেলেগু গান?
জি।
তেলেগু গান মানে কিরকম গান? তেলেগু গান আবার কিভাবে? আপনি না বাংলাদেশে বাড়ি আপনার?
হ্যাঁ, তাতে কি হয়েছে? তেলুগু গান করতে পারি, হিন্দি গানও করতে পারি।
তেলেগু গান গাবেন? গান তো, গান তো।
నీ కలని పట్టుకు బదలన నబి చూటే నా కళ్ళు, ఆ చూపుల నల్లా తొకకు వెలకు దయలేదా అసలు, నీ కలకి కవలి కాస్తాయే కతుకల నా కలలు,
నువ్వు నునుముతుంటే ఎరగ కంది చిందేనే సెగలు.
ওরে বাপরে!
కలికి ఉయ్యాలలుగుతూ ఉంటే నువ్వు నటిస్తే అలా నిష్ఠు చబతే నిష్ఠుల
ওরে বাপরে! আমার স্টুডিওতে কি শুরু হলো?
సామజవర గమన నిన్ను చూసి ఆగగలనా, వయసు మీద వయసుకున్న అదుపు చెప్పతగనా, సామజవర గమన నిన్ను చూసి ఆగగలనా, వయసు మీద వయసుకున్న అదుపు చెప్పతగనా, నీ కలని పట్టుకు బదలన నవి చూడే నా కళ్ళు, ఆ చూపుల నల్లా తొకుకు వెలకు దయలేదా అసలు.
এটা কি হলো? মানে এটা কি তামিল গান গাচ্ছেন আপনি? আপনারা মানে
మల్లెల మాసమా మంజుల హాసమా, ప్రతి మలుపులు దయ దొరపదిన వెన్నెల వనమా, విరిచిన పించమా విరిలగ పంచమా, ఎన్నె వంది చిన్నెలంది చిన్నె కబలమా, అరే నా గాలి తగిరినా నా నేరే తరిమినా, పులకమా పలకమా బామా, ఇంతే బతిమాలినా ఇంతే నా అంగన, వదును మీతో వదునమైన వన విని వినుమా, సామజవర గమన నిన్ను చూసి ఆగగలనా, వయసు మీద వయసుకున్న అదుపు చెప్పతగనా, సామజవర గమన నిన్ను చూసి ఆగగలనా, వయసు మీద వయసుకున్న అదుపు చెప్పతగనా, నీ కలని పట్టుకు వదలన నవి చూడే నా కళ్ళు, ఆ చూపుల నల్లా తొక్కుకు వెలకు దయలేదా అసలు.
সে কি আরো? মানে দর্শক, আমি এই প্রথম আমি গান শুনতে চাই যে এরপর কি গান গাবেন। শিল্পী আমাকে হয় বলে আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, নানান টাইটেল নিয়ে গান। আমি তো শত শত গান করেছি, আপনারা জানেন। আজকে প্রেয়সী জেসমিন একটা গান করলো, প্রথমে আমার সাথে ডুয়েট মানলাম। দ্বিতীয় গানটা, বেশ কয়েকটা গান গাবেন। দ্বিতীয় গানটা কি গান আমি রেকর্ডিং করছি। দ্বিতীয় গানটা একটা খুব নাচের গান, বিচ্ছেদ ভালোবাসার কথা নিয়ে। তৃতীয় গান বলছে কি গান? বলে তামিল গান গাবো। আমি এরকম কখনো শুনিনি আমার স্টুডিওতে কেউ এসে বলে তামিল গান গাবো, তারপরে সত্যি সত্যি গান গাচ্ছে এরকম। আপনারা সবাই শুনলেন। এই গানটার সম্পর্কে বলেন, মানে এটা কিভাবে, মানে তামিল গান কে লিখেছে এই গান?
এটা আল্লু অর্জুনের সিনেমার গান।
এই ভাষা মুখস্থ করলেন কিভাবে? আপনারা তো না দেখে গাচ্ছেন।
হ্যাঁ, গান আরো আছে, আরবি গানও অনেক মুখস্থ করেছি, আরবি গান, হ্যাঁ।
আরবি গানও?
হ্যাঁ, তেলুগু, আরবি, তারপরে কান্নাডা সং, তারপরে তামিল, অনেকগুলো ল্যাঙ্গুয়েজে শেখা হয়েছে গান।
বলো।
দর্শক, অবাক কাণ্ড, এবং আমার এই শিল্পী যার কণ্ঠে গান আপনারা শুনতে চলেছেন, বাংলা না শুধু তামিল, যে গানটা এখন শুনলেন এই গানটা এখন রেকর্ডিং করব, এবং এরপরে আরও নানান ভাষার আরবি গান, আরও নানান ভাষার গান ওনারা গাইবেন।
আরবি গান,
এবং ওনাদের এত ভাষা এরকম না দেখে গড়গড় করে গান গেয়ে ফেললো, আমি রীতিমতো অবাক। আমার স্টুডিওতে কখনো এইসব ভাষার গান হয়নি। যাক, শুভকামনা আমার শিল্পীদেরকে। এইরকম ট্যালেন্ট আমি পাবো জন্যই আমি আসলে শিল্পীদের জন্য রাস্তা খুলে দিয়েছি, যাতে নানান প্রতিভা এভাবে আপনাদের সামনে উন্মোচিত হতে পারে এবং আপনারা উপভোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। চলেন সবাই মিলে টাটা দিই।
টাটা।
টাটা। দারুণ দারুণ।